আসসালামু আলাইকুম। তো খুলনা বিশ্ববিদ্যালয়েও গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে তারা ভর্তি পরীক্ষা নিবে। তারা এটা নিউজ একদম পাবলিশ করে দিছে। আমরা যারা ক্যাম্পাসে আছি বা আমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এটা আমরা সবাই জানি। এবং ট্রাস্টেড সোর্স যদি তোমরা জানতে চাও, দুইটা আমাদের পেজ আছে, একটা হচ্ছে থট বিহাইন্ড the KU আর একটা হচ্ছে খুবই শ্বাস, মানে খুলনা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি। তুমি যে কোনো একটা ফলো করলে এই নিউজটা পাবা। তো এটাতে জাস্ট বলা হয়েছে যে খুলনা বিশ্ববিদ্যালয় আলাদা ভর্তি পরীক্ষা নিবে। তো আমি তোমাদের একটা স্ক্রিনশট দেখাচ্ছি, তাইলে তোমরা আরো ভালো ক্লিয়ার হয়ে যাবা। এইটা আসলে আমাদের প্রশাসনিক ভবনেরও নিউজ। তো মোটামুটি তোমরা ধরেই নাও যে খুলনা বিশ্ববিদ্যালয় বের হয়ে মানে গেছেই, ওকে। খুলনা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে তাদের ভর্তি পরীক্ষা নিবে। তো এখন এই ভর্তি পরীক্ষার প্রসিডিউরটা যেভাবে শুরু হয় সেটা কবে থেকে শুরু হচ্ছে এটা নিয়ে আমরা একটু দেখার ট্রাই করব। সেই ভর্তি পরীক্ষাটা এই বছরের মোটামুটি দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই প্রসেসটা, মানে এই বছরের ভর্তি মানে পরীক্ষার জন্য যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হয় এটার জন্য তোমাদের আবেদনের সময়সীমা রাখা হয়েছে হচ্ছে এক মাস, ওকে। তো তোমাদের ফেব্রুয়ারির দশ তারিখে একদম সুন্দর করে অ্যাপ্লাই করা শেষ হয়ে গেলে তারপরে তোমাদেরকে জানানো হবে যে কবে হবে এই ভর্তি পরীক্ষা, বা তার আগে আসলে জানায় তোমরা জানতে পারবা। তো মোটামুটি এটা যদি আমাকে প্রেডিক্ট করতে বলো, মার্চের শুরুতে বা ফেব্রুয়ারির একদম শেষের দিকে তোমাদের হচ্ছে এই খুলনা বিশ্ববিদ্যালয় আলাদা ভর্তি পরীক্ষা বা আলাদা অ্যাডমিশন টেস্ট তারা আগে যে সিস্টেমে নিত সেইভাবে নিবে, ওকে। তো এই খুলনা বিশ্ববিদ্যালয়ের আসলে এই নিউজটা টিকবে কিনা বা তারা খুলনা বিশ্ববিদ্যালয় আলাদা পরীক্ষা নিতে পারবে কিনা এটা নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত আছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমত দেখো যে সাস্ট কিন্তু অলরেডি বের হয়ে গেছে, তারা নিজের সার্কুলার প্রকাশ করে দিছে। জগন্নাথ মোটামুটি ভর্তি পরীক্ষা নিয়েই ফেললো বোধ হয়, এরকম টাইপের, মানে একদম খুব কাছাকাছি। তো তারপরে আবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আলাদা সার্কুলার প্রকাশ করে দিছে। তো মোটামুটি যদি অন্তত যদি সাস্ট আলাদা ভর্তি পরীক্ষা নেয় তাহলে তুমি নিশ্চিত থাকো যে খুলনা বিশ্ববিদ্যালয় আলাদা ভর্তি পরীক্ষা নিবে, ওকে। তো আমাদের এই খুলনা বিশ্ববিদ্যালয় মোটামুটি সবকিছু প্ল্যান করেই কাজ করে, কারণ আমাদের কারিকুলাম গুলো একদম সুন্দর করে সাজানো গোছানো এভাবে থাকে। আর আমাদের কারিকুলাম গুলা মোটামুটি একদিনেই প্রথমেই দেওয়া হয়। তো তোমাদের এই অ্যাডমিশন টেস্টের যে ডেটটা হবে ওইটা মোটামুটি একদম চেঞ্জ হবে না। তো অ্যাপ্লিকেশনের টাইমটাও তোমাদের বাড়ানো হবে না, এই এক মাস টাইম থাকবে দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি। এবং তোমরা মোটামুটি মার্চের শুরুতে বা মার্চের একদম মাঝামাঝি হইতে পারে তোমাদের অ্যাডমিশন টেস্টটা, এক মাস পরে হয়তো বা নিয়ে নিলে, এটা সময় সুযোগ বুঝে আর কি নিয়ে নিবে। আর তোমাদের তিনটা ইউনিটে ভর্তি পরীক্ষা হবে, এ, বি এবং সি ইউনিট। ডি ইউনিট মনে হয় রাখবে কিনা এটা আসলে ডাউট আছে, ডি ইউনিট না রাখার কথা, ওকে। কারণ নিজের ইউনিটে পরীক্ষা দিয়ে যদি তুমি চাও অন্য ইউনিটের সাবজেক্ট নিতে পারবে, এমন সিস্টেম করার কথা। এখন আমরা আসলে জানি না ফিক্সড, জানলে আমি তোমাদেরকে সবার আগে জানায় দিব।
বা সার্কুলারেও তোমরা এটা ইজিলি বুঝতে পারবা। তো এই হচ্ছে মোটামুটি খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে এখন আপডেট, আর এটা হচ্ছে অথেন্টিক নিউজ। তো তোমরা তারপরেও যদি ক্রস চেকিং করতে চাও ফেসবুকে থট বিহাইন্ড the KU এটা সার্চ করতে পারো, অথবা খুব বিশ্বাস তোমরা পেয়ে যাবা। অনেকের আসলে বিশ্বাস হইতে পারে, মানে বিশ্বাস করতে কষ্ট হবে, কারণ এটা হয়তো বা এখনো ডেইলি ক্যাম্পাসে যায়নি। ওকে, তো যাই হোক, তোমরা ডেইলি ক্যাম্পাসেও কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবা হয়তোবা, বা অন্যান্য নিউজ পোর্টাল যেগুলো আছে সেগুলোও পেয়ে যাবা। তো এইটাই। আর কবে কি হবে না হবে খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে সলিড একটা গাইডলাইন বা তোমাদের প্রিপারেশনের জন্য যা যা করা লাগবে আমি ইনশাল্লাহ করার ট্রাই করব, কারণ আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে নিজে পড়াশোনা করতেছি এখন তৃতীয় বর্ষে, তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা চলতেছে আমার, ধরো আমি চতুর্থ বর্ষে উঠে গেলাম। তো ওই জায়গা থেকে আমার আমার সিনিয়রদের যারা অ্যাডমিশন টেস্ট দিছে সবার এক্সপেরিয়েন্স মিলায়া তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য আশা করি একটা ভালো গাইডলাইন আমি দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? তো এইটাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর তোমরা যদি খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে বা অন্যান্য যে কোনো আপডেট চাই মানে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকবা, সাবস্ক্রাইব করে দিও, তাইলে তোমার আগে সবার আগে তোমার কাছে এই নিউজগুলো চলে যাবে এবং তুমি সবকিছু সম্পর্কে সবার আগে অবগত হইতে পারবা। ওকে, তো এই হচ্ছে কথাবার্তা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট।